ক্ষমতা হারানোর পর থেকে ভারতেই অবস্থান করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দিল্লির অজ্ঞাত একটি স্থান থেকে নানা মাধ্যমে দলীয় নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলেছেন তিনি। ৪ নভেম্বর দিল্লিতে বৈঠকে বসেছিলেন শেখ হাসিনা। সেখানে মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের সাথে কথার কাটাকাটি হয় তার। সে সময় শেখ হাসিনাকে চুপ থাকার অনুরোধ করেন পুতুল। এতে মেয়ের উপর ক্ষেপে যান শেখ হাসিনা। দৈনিক আমার দেশের এক প্রতিবেদন থেকে জানা গেছে, গত ১১ অক্টোবর শেখ হাসিনা দিল্লির বাসায় সাবেক সেনা ও পুলিশ কর্মকর্তা এবং সাবেক মন্ত্রী এমপিদের নিয়ে একটি উচ্চ পর্যায়ের গোপন বৈঠক অনুষ্ঠিত হয়। সন্ধ্যা ৬টা থেকে রাত ১০টা পর্যন্ত চলা ওই দীর্ঘ বৈঠকে আওয়ামী লীগ ও আইনশৃঙ্খলা বাহিনীর ১০ জন গুরুত্বপূর্ণ ব্যক্তি উপস্থিত ছিলেন। বৈঠকে অংশ নেওয়া ব্যক্তিদের মধ্যে ছিলেন ডিজিএফআই এর সাবেক DG lieutenant general Akbar Hossain, ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, অতিরিক্ত পুলিশ কমিশনার বিপ্লব কুমার সরকার এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে আন্দোলন কিভাবে সাজানো যায় এবং দ্রুত সফলতা আনা যায় তা নিয়ে বৈঠকের পর পুতুল মাকে এ ধরনের তৎপরতা বন্ধ রাখার পরামর্শ দিলে হাসিনা রেগে যান। পুতুল বৈঠকে উপস্থিত ব্যক্তিদের নিয়ে তার মায়ের কাছে প্রশ্ন তুলেন এবং বিশ্লেষণ করেন এই ব্যক্তিরা কিভাবে হাসিনার এই পরিস্থিতির কারণ হয়ে দাঁড়িয়েছে। এতে হাসিনা বলেন, এই ব্যক্তিদের দিয়েই পরিস্থিতি পাল্টাতে হবে। দিল্লির বৈঠকে মূলত তিনটি বিষয় নিয়ে আলোচনা হয়। প্রথমত, গুম প্রসিকিউশন চার্জে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব ও উচ্চপদস্থ কর্মকর্তাদের অন্তর্ভুক্তি প্রসঙ্গে পরবর্তী করণীয় নির্ধারণ। দ্বিতীয়ত, আগামী বছরের ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি করার জন্য সুনির্দিষ্ট পরিকল্পনা গ্রহণ এবং বিভিন্ন ইস্যুভিত্তিক আন্দোলন জোরদার করা। তৃতীয়ত, দলকে সংগঠিত করা এবং তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি। শেখ হাসিনার গণহত্যা মামলার রায় ঘোষণার তারিখ ১৩ নভেম্বরকে কেন্দ্র করে নাশকতার নীল নকশা আঁকছে কার্যক্রম নিষিদ্ধ দলটি। পরিকল্পনা ফাঁস হওয়ার পর থেকে রাজধানী ও এর আশেপাশের এলাকায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অভিযান চালিয়ে অন্তত ৩৭ নেতাকর্মীকে গ্রেফতার করেছে। এদিকে এই নাশকতার পরিকল্পনা বাস্তবায়নের জন্য অর্থ যোগান দেওয়া নিয়ে পলাতক নেতাদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। ১৩ নভেম্বরকে কেন্দ্র করে ইতোমধ্যে নেতাদের সঙ্গে অনলাইনে বৈঠক করেছেন হাসিনা। বৈঠকে উপস্থিত ছিলেন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক, যুবলীগের সাবেক সাধারণ সম্পাদক মির্জা আজম, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম এবং ক্যাসিনো সম্রাট খ্যাত যুবলীগের সাবেক নেতা ইসমাইল চৌধুরী সম্রাট। বৈঠকে প্রতিটি উপজেলা থেকে অন্তত ২০০ জন করে নেতাকর্মী ঢাকায় জড়ো করার নির্দেশনা দেওয়া হয়। তবে অর্থ যোগান দেওয়ার বিষয়ে নেতাদের মধ্যে অনীহা দেখা দিয়েছে। এ সময় বড় ব্যবসায়ী গ্রুপের মধ্যে যারা সুবিধা নিচ্ছে তাদের কাছ থেকে ফান্ড নেওয়ার কথা আলোচনা হয়। ফারিন রহমান প্রীতি, এনপিবি।